এই এই পাইছিস হ্যাঁ, তুই পাইছিস হ্যাঁ, তুই তুই পাইছিস কি?
বাবা
কি পাইছিস কি? হ্যাঁ কি হ্যাঁ কি বৌমা তোর একবার জানা শেষ কর।
বাবা ও বাবা, তোমার পায়ে পড়ে বোমা,
এই এই তোরে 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 কি হ্যাঁ তুই বৌমা, তুই বৌমা কিসে পাইছিস হ্যাঁ?
বোমা তোমার পায়ে পড়ে আমার মারে না
হ্যাঁ কি পাইছিস তুই? হ্যাঁ তুই কি পাইছিস? হ্যাঁ তোরে একেবারে হ্যাঁ তোরে তো আমি আজকে ছাড়বো না।
স্যার, ও বাবা স্যার,
হ্যাঁ কিসে পাইবি তুই? তোরে একবার জানা শেষ করে দেবো। আর আর এরকম করবি? হ্যাঁ আর এরকম করবি?
মা, আমি তো প্রবাসে চলে যাচ্ছি, তুমি একটু দেখে শুনে থাইকো।
আমার কথা চিন্তা করিস নি বাজান, তুই দূর প্রবাসে যাচ্ছিস, তুই নিজের দিক খেয়াল রাখিস, নিজের যত্ন নিস।
সোহেল, মা তো ঠিকই বলছে, এখানে তো আমি আছি মার সেবা যত্ন করার জন্য।
আরে ভাইয়া চলে যাচ্ছেন?
হ্যাঁ, আমি তো চলে যাচ্ছি। তুমি এতক্ষণে আসলা, আমি ভাবছিলাম তুমি সকালেই আসবা। Suchona, আমি তো চলে যাচ্ছি, আমার মাটা ছাড়া আর আমার বাড়িতে কেউ নাই। আমার মাটাকে তুমি দেখে রাখো।
আচ্ছা তুমি এত চিন্তা কেন করতেছো বলো? আমি তো আছি নাকি? আর তাছাড়া এখানে কিছু হলে আমি মাকে দেখবো, আমার সমস্যা হলে মা আমাকে দেখবে, আর আমার বাবা মা সবাই তো এখানেই আছে। তুমি নিজের কথাটা একবার ভাবো, তুমি তো যাচ্ছ দূর প্রবাসে, ওখানে তোমাকে দেখার মতো কেউ নাই। আমরা আমাদেরকে নিয়ে চিন্তা করতেছি না, চিন্তা করতেছি তোমাকে নিয়ে। তুমি এক কাজ করো, নিজের যত্ন নিও, ঠিকভাবে খাওয়া দাওয়া করো।
আমাকে নিয়ে তোমার কোনো চিন্তা করতে হবে না, আমি আমার যত্ন করব। আমি তো প্রবাসে যাইতে চাইছিলাম না, কিন্তু আমার বাবা বাড়ি করার সময় অনেক টাকা ঋণ করছে। এখন আমি যদি এই দেশে থাকি তাহলে আমি কোনোদিনও বাবার ঋণ শোধ করতে পারবো না, তাই আমি বিদেশ যাইতে বাধ্য হচ্ছি। মা, তোমার বৌমাকে তুমি দেখে রাখো, নিজের মেয়ের মতো যত্ন করো। আমি গেলাম।
শোনো না, যাওয়ার সময় দেখে শুনে যাও, আর ওখানে পৌঁছায় একটা ফোন দিও। যদি কোনো সমস্যা হয় মনের মধ্যে চেপে রাখবা না, কিন্তু আমাদেরকে ফোন দিয়ে সাথে সাথে জানাই দিবা।
ঠিক আছে, আমি পৌঁছায় তোমাদেরকে ফোন দিব।
বাজান রে, আমার কথা তুই ভাবিস নি, তুই নিজের দিক খেয়াল রাখিস, ঠিক মতো খাওয়া দাওয়া করিস, নিজের শরীরের যত্ন নিস। তুই ছাড়া কিন্তু আমার এই পৃথিবীতে কেউ নেই।
ঠিক আছে, আমি প্রবাসে পৌঁছায় তোমাদেরকে ফোন দিব। মা, আমি চলে গেলাম।
আম্মা আর কান্দেন না। দেখেন আপনার ছেলে কি করবে? হ্যাঁ, সে তো প্রবাসে যাইতে চাইনি, কিন্তু এখন পরিস্থিতি তাকে বাধ্য করছে। আমি বলি কি, আমরা যদি এরকম কান্নাকাটি করি তাহলে ওর মনের অবস্থাটা কিরকম হবে ভাবেন। চল ভিতরে চল। তিশা
আরে আপু, তুমি ঝাড়ু দিচ্ছ
তো বারে, আমার সংসারে আমি ঝাড়ু দেবো না কে দিবে? আমার সংসারের কাজ তো আমাকেই করতে হবে।
কেন? তোমার শাশুড়ি কই গেছে?
আমার শাশুড়ি তো ঘরে ঘুমাচ্ছে।
ও, তোমার শাশুড়ি ঘুমাচ্ছে আর তুমি এসব কাজ কাম করতেছো?
তা আমি ছাড়া এই বাড়ি থেকে আর একটা বউ আছে যে সে কাজ করবে? আর তাছাড়া আমার শাশুড়ি সে তো বয়স্ক মানুষ, সে কি এই সংসারে কাজ কাম করবে বোকা?
সেটাই, তোমার মাথায় যদি সেই বুদ্ধিই থাকতো তাহলে তো তুমি বাসার এই সব কাজ করতে না, তাই না?
আরে সেই বুদ্ধি মানে কোন বুদ্ধির কথা বলতেছিস?
দেখো, তুমি এখানে বাড়ির কাজ করতেছো, আর ভাইয়া দেখো ওই দূরপ্রবাসে গিয়ে এত টাকা ঋণী, তাকে এগুলো দিতে হবে। আর তোমার যে শাশুড়িকে এইভাবে যে শোয়াই রাখছো, আর কয়দিন পর তো দেখবা যে এই বিছানায় হাগুমতো করতেছে, তখন তোমাকেই পরিষ্কার করতে হবে।
এই দাঁড়া দাঁড়া, তার মানে তুই কি বলতে চাচ্ছিস?
আরে আপু, তুমি বুঝতে পারলা না, এই যে তোমার শাশুড়িকে এই যে শোয়ায় বসায় যে খাওয়াচ্ছ, আর কিছুদিন পর তো বিছানায় পড়ে যাবে। আর বিছানায় পড়ে গেলে কি হবে? ওই যে বললাম বিছানাতেই হাগুমতো করবে, তখন কি করতে হবে? তোমাকেই তো পরিষ্কার করতে হবে। তাহলে তুমি তখন কি করবা?
আরে না, আমার খেয়ে দিয়ে কাজ নেই, আমি কি না ওই গোবর ছাপ করতে যাব না? শোন, আমি এগুলো পারবো না।
তাহলে আপু তুমি একটা কাজ করো, সংসারের সম্পূর্ণ কাজ তোমার শাশুড়িকে দিয়ে করো, তাহলে তোমাকে আর এত কষ্ট করতে হবে না।
কিন্তু আমার শাশুড়িকে কিভাবে বলবো কাজ করার কথা?
তাহলে শোনো, তুমি তোমার শাশুড়িকে ইনিয়ে বিনিয়ে যাই হোক বোঝাবে একটু, তারপর তুমি একটু অসুস্থ ভান করবা, হ্যাঁ যে আম্মা আমি তো অসুস্থ, কাজ কাম করতে পারতেছি না, তারপরে এই আস্তে আস্তে ওনাকে এটা ওটা করাবা, তাহলেই তো হলো।
আরে বাস, তুই তো একটা ভালো বুদ্ধি দিছিস, এইরকম বুদ্ধি তো আমার মাথায় আসেনি। তাহলে এক কাজ করি, এখন থেকেই যাই, যাই আম্মাকে কাজের কথা বলি, দেখা যাক কি হয়।
হ্যাঁ ঠিকই বলছো, চলো।
উফ, তুই বাঁচাইলি, তাহলে আর এই সংসারে আমার কোনো কাজ করতে হবে না। চল।
ঠিক আছে চলো।
আম্মা, আম্মা,
কি বৌমা?
আপনি কতবার ডাকতে হয় কানে শুনতে পান না? বেরোন।
এই যে এগুলা কে খাচবে? হ্যাঁ
বৌমা, কি ব্যবহার তোমার? আগে তো তোমার এরকম ব্যবহার দেখিনি।
কি ব্যবহার করব কি? হ্যাঁ, আপনার কি হাত পায়ে কি তেল মালিশ করে দিব না কি? এ রে কি? হ্যাঁ শোন, কথা একদম কম, যে কাজের কথা বলছে শাড়িগুলো কর। শাড়িগুলো তোর কালকে খাসতে বলছি না, এখন পর্যন্ত শাড়িগুলো কাচা হয়নি কেন? হ্যাঁ কেন কাচা হয়নি বল? হ্যাঁ
বৌমা, এসব কি? আমার সওয়াল যখন দেশে ছিলে কোনো সময় তুমি আমাকে হেনেকার কুটিটুকু খুনে লিতে দেওনি, কোনোদিন নিজের থালটা কোনোদিন ধুইনি। তুমি যতদিন এই বাড়িতে আইছো, কিন্তু আমার সওয়াল প্রবাসে যাইতে না যাইতেই এ তোমার কি রূপ?
এই শোন, অনেক সহ্য করছি তোর। এই যে তোর ছেলে যখন দেশে ছিল, এই সংসার দাসীবাদের মতো সব কষ্টগুলো আমাকে করতে হয়েছে, যত কাজ সব তুই আমাকে দিয়ে করাইছিস, কোনোদিন নিজে একটা কাজ করছিস? হ্যাঁ এখন তোর ছেলে বিদেশ গেছে না, এখন করে দেখ কেমন লাগে।
না।
আর হ্যাঁ আরেকটা কথা, যদি এই বাড়ির সমস্ত কাজ তুই করিস আমার কথা মতো, তাহলে তুই ভাত পাবি, তা না হলে এই বাড়ি থেকে চিরদিনের জন্য তোর ভাত বন্ধ। যা এখান থেকে। আরে কি হলো, যা। হাই চল। হায় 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 রে, কি অবস্থা! হ্যাঁ রে, ওঠ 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 ওঠ। এই কি? হ্যাঁ তুই আমার শখের থাল বাসনগুলো এবার ফেলে দিলি। তুই জানিস এইগুলো আমার শখের থাল বাসন? এই থাল বাসনগুলো আমার আব্বা কত শখ করে কিনেছিল, আর তুই তুই কি করলি? হ্যাঁ তুই আমার থাল বাসনগুলো সবাই এবার ফেলে দিলি। কি হ্যাঁ ইচ্ছা করে এগুলো করিস তাই না, যেন আমি কোনো কাজের কথা না বলি?
আরে আপু বাদ দে না, হয়তো একটু থালা বাসনে ফেলছে, এত রিয়াক্ট করার কি আছে? আচ্ছা শোন তো, তোর সাথে একটু কথা আছে, আয়।
বৌমা, বৌমা বিশ্বাস করো আমি ইচ্ছা করে করিনি, আমার হাতের পড়ে গেছে।
আরে আয়,
তুমি তো জানো আমার হাঁটুটা ব্যথা।
তুই আগে আয়।
আরে কি হলো, তুই আবার এইখানে কেন আমার হাত ধরে টেনে নিয়ে আসলি?
আরে শোন, যেটা বলার জন্য তোকে ডাকলাম।
কি বলবি তাড়াতাড়ি বলতো।
আরে বুঝলি না, এই যে এটাই তো সুযোগ, এটাই তো ভুল ধরবি। তোর এত স্বাদের থালা বাসনগুলো কি করে ফেলে দিল বল? তাহলে এটা কি একটা ভুল না বল?
আরে বাস, তোর মাথায় এত বুদ্ধি? হ্যাঁ তুই আমার ছোট হলে কি হবে, আমার চাই দেখছি তোর মাথায় শয়তানের বুদ্ধি বেশি ভরা। সত্যিই তো। হুম কখন সুযোগ পাবো না পাবো তার তো ঠিক নেই, যেহেতু হাতে একটা সুযোগ পাইছি এই সুযোগেই বের করে দিই। চল।
আরে চল।
আরে এই দিকে।
বৌমা, আগে তো তোমার ব্যবহার।
এই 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 টাকা, এই এগুলো এই এই থাল বাসন দিতে এই সর্বসন্ধ্যা মারবো, এই সর্বসন্ধ্যা মারবো। কি পাইছিস কি?
বাবা
কি পাইছিস কি? হ্যাঁ, এই তুই যে এগুলো ইচ্ছা করে করিস আমি কি সেগুলো জানি না? কি পাইছিস তুই? কি ভাবছিস? হ্যাঁ, বোমা তুই ছেড়ে দিবে? আমি তো তোরে ছেড়ে দেবো না। হ্যাঁ কি? এই শোন, এইদিকে আমার দিকে তাকা, আমার দিকে তাকা। কি এগুলা কেন করিস আমি বুঝি না। তুই ইচ্ছা করে এগুলা করিস যে না আমি তোকে কি করি, শোয়া বসা রাখি না, তোর শোয়া বসা তোর জন্ম মতো। কিছু একটা নিয়ে তো, আশেপাশে তো কিছু দেখতে পাচ্ছিস না, দাঁড়া। এই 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 পাইছিস কি?
বাবা
হ্যাঁ, তুই পাইছিস কি? হ্যাঁ, তুই পাইছিস কি? কি পাইছিস কি? হ্যাঁ কি?
বাবা বাবা, তোমার পায়ে পড়ি বাবা,
হ্যাঁ কি? বৌমা তোর একবার জানে শেষ কর। এই এই তোরে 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 কি?
বাবা তোমার পায়ে পড়ি, আমার পড়ে না
হ্যাঁ তুই বৌমা, তুই বৌমা কিসে মারবো? হ্যাঁ হ্যাঁ কি পাইছিস তুই? হ্যাঁ তুই কি পাইছিস? হ্যাঁ তোরে একেবারে, হ্যাঁ তোরে তো আমি আজকে ছাড়বো না।
স্যার, ও বাবা স্যার,
হ্যাঁ কিসে মারবো তুই? তোরে একবার জানে শেষ করে দেবো। আর আর এরকম করবি? হ্যাঁ আর এরকম করবি না না না, তোরে তো আমি মারবো না, তোরে তো মারবো না, তোরে মেরে আমি জেলে যাবো।
না
ওঠ, হ্যাঁ ওঠ, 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 হ্যাঁ ওঠ। শোন, তুই অনেক সহ্য করছিস আমি তোর, ঠিক আছে? তুই আজকে প্রথম না, এই দিয়ে প্রতিদিন তুই একই কাজ করিস যেন তোকে আমি কি করি বসায় রাখি না। তোরে আমি বসায় রাখবো না, তোরে আর মারবো না। তোর অনেক মারছি, তোরে মারতে মারতে না আমি ক্লান্ত হয়ে গেছি। আর শুধু শুধু তোকে কেন মারি? তুই তো আমার শাশুড়ি হোস, তাই না? না না, তোকে মারা ঠিক হবে না, তোকে তার চেয়ে বরং এই বাড়ি থেকে বের করে দিই, তাহলে তুইও শান্তি থাকবিস, আমিও শান্তিতে থাকবো। যা
না না,
এ বুড়ি বের করে দে।
কি রে, যাবি না?
এটা এটা আমার স্বামীর ভিটা, এই বাড়িতে আমাকে বাইর করে না।
এই তোর স্বামীর হটে এখন এই বাড়ির সবকিছু আমার হাতে, আমি যেটা বলবো সেটাই এই বাড়িতে হবে।
ও
চল চল বাড়ি থেকে বের হ। আয় আয়।
সারা ছেড়ে যাবো আমার। ভাইজান, আপনার সাথে একটু আমার কথা আছে।
কি কথা আছে?
ভাইজান, আপনার বলে একটা ভ্যানের গ্যারেজ আছে,
হ্যাঁ, গ্যারেজ তো আছে আমার।
একটা ভ্যান যদি দিতেন আমি একটা ভ্যান চলাইতাম। আপনি যা ভাড়া কন আমি দিয়ে দেব না।
কি বলেন, আপনি তো মহিলা মানুষ।
তাতে কি হয়েছে, আমি আপনি কথা দিচ্ছি, আপনার গাড়ির কোনো ক্ষয়ক্ষতি হবে না নে। আপনি আমার উপর ভরসা করেন, আমাকে একটা গাড়ি দেন। আমার পেটের দায়ে ভ্যানটা চালাতে হচ্ছে। ভাইজান না করেন না।
তো আমি যে মানে ভরসা পাচ্ছে না যে আপনি কি করবেন এই ভ্যান নিয়ে, আপনি মহিলা মানুষ রাস্তা কীভাবে চলবেন?
ভাইজান, আপনি আমাকে একটু দয়া করেন ভাইজান, আপনি হাতে পায়ে ধরে ভাইজান, আমাকে একটা ভ্যান দেন ভাইজান।
ঠিক আছে, এত করে যেহেতু বলতেছেন আপনি, চাবিটা নেন।
ভাইজান, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইজান, আপনি আমার এত বড় উপকার করলেন। ভাইজান, আমি তাহলে গাড়ি নিয়ে যাই, আমার পেটে না খুব খিদে, এই গাড়ি চালায় আমি এক মুঠ ভাত খাবো ভাইজান। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম। মানুষ এখনো অসহায় আছে।
চাচিমা এখানে রাখেন রাখেন রাখেন।
বাজান, আমার ভাড়াটা দেও, আমি আগাই।
আচ্ছা চাচিমা, আপনি এই বয়সে গাড়ি চালান, আপনার কি ছেলে সন্তান নেই?
আছে বাজান, আমারও একটা সওয়াল আছে। আমার সওয়ালটা প্রবাসে থাকে। আমার সওয়ালটা প্রবাসে যাওয়ার পরে আমার বেটার বউ আর আমাকে দেখতে পারে না, সংসারে কাজ কাম করায়, শেষে আমাকে না করছে কি বাড়ির থেকে বাইর করে দিছে। আমি কোনো উপায় না পাই আজ আমি ভ্যান নিয়ে বাড়াইছি। বাজান রে, তুমি যদি গাড়ি ভাড়াটা দিতে আমি একটু সামনের দিকে যাইতাম, দেখতাম হয়েছে গা আর প্যাসেঞ্জার পাওয়া যায় কিনা।
কি বলেন চাচিমা, আপনার ছেলে প্রবাসে থাকে আর আপনার বৌমা আপনাকে বাড়ি থেকে বের করে দিছে?
কি আর করবো বাজান, সবই উপর আল্লাহর ইচ্ছা। তুমি যদি আমার ভাড়াটা দিতে আমি সামনের দিকে আগাইতাম।
নেন চাচিমা, চাচিমা এই বয়সে গাড়িটা আপনি দেখে চালাবেন না।
আজকে মার্কেটে যায় তোর মন মতো সব কিনে দিব, ঠিক আছে? তুই যা যা চাইবি আজকে তোর জন্য তাই শপিং হবে। I van যাবেন নাকি? বাবা দেখ দেখ ভ্যান আলি কে? বাবা, তাহলে শেষমেশ আমার বাড়ি থেকে বের হয়ে এসে এখানে ভ্যান চালাচ্ছেন না? অবশ্যই এর মতো মানুষ কি আর করবে, আর তো কোনো কাজ পারে না। যেভাবে সংসারে কাজ কাম করতো তাতে কোনো বাইরের লোক তো কাজও দিবে না, তো ভ্যান চালাবে না তো আর কি করবে?
ও বৌমা, আমি আজকে ভ্যান চালক কিসের জন্যে? সেটা তোমার জন্যে। তুমি আজকে আমাকে ভ্যান চালক হইতে বাধ্য করেছ। আমি তো ভ্যান চালাতে চাইনি। আমার তো একটা বাড়ি আছে, একটা সন্তান আছে, আমার সন্তানটা প্রবাসে থাকে, কিন্তু আজ আমি প্রবাসীর মা হয়েও রাস্তায় রাস্তায় ভ্যান চালাই একমাত্র তোমার জন্যে।
এই বুড়ি, এই চুপ, খুব মুখে বড় বড় কথা না, চালাচ্ছিস তো ভ্যান, তবু কথা তোর মুখে এখনো বন্ধ হয়নি। আর তাছাড়া কি, হ্যাঁ এই রাস্তা রাস্তা সবাই বলে বেড়াচ্ছিস যে তুই প্রবাসীর মা। ও বুঝতে পারছি, তুই তো এটা করবি, কারণ ও তো খুব করে চায় আমাদের মান সম্মান কিভাবে নষ্ট করা যায়, তাই তো? আর তাছাড়া একটা জিনিস বুঝে না, তোর এখানে এখানে ভ্যান চালাইতে হবে, অনেক জায়গা আছে তুই সেখানে যা ভ্যান চালা, তুই বাড়ির পাশে এসে ভ্যান চালাচ্ছিস যেন সবাই আমাদেরকে ছিছি করে, তাই তো?
আমি ভ্যান চালাই তাতে তোমার মান সম্মান যাচ্ছে, আর তুমি তুমি যেটা আমার সাথে করলে তার জন্যে বুঝি তোমার মান সম্মান যায় না।
শোন, মেলা কথা কইছিস, তোরা ছাপ ছাপ আমি একটা কথা জানা দিচ্ছি, তুই ভ্যান চালাচ্ছিস চালা, তোর যা খুশি কর, তাতে আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু এইখানে এই এলাকার ভ্যান চালানো চলবে না। আর যদি সেকেন্ড বার তোরা আমি এই এলাকায় দেখি না, তাহলে কি করবো তুই জানিস? তোরে কিভাবে এই এলাকা ছাড়া করতে হয় সেটা আমার খুব ভালো করেই জানা আছে।
না বৌমা, আমি কোনে যাব কও? আমি তো কোনো জায়গা চিনি নি যে আমি সেই জায়গায় যাই ভ্যানটা চালাবো।
এই শোন, তুই কোনো জায়গায় চিনিস কি চিনিস না সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, তবে সেকেন্ড দিন যেন তোকে আর এই জায়গায় আমি না দেখি। যদি আমার চোখের সামনে পড়ছিস না, তোরে কিভাবে এই এলাকা ছাড়া করতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে। তাই বলতেছি কি, দ্বিতীয় দিন আর আমার সামনে পড়িস না। যদি এই এলাকায় দেখছি না কিভাবে তোর এলাকা ছাড়া করতে হয় সেটা আমি খুব ভালো করেই জানি। কথাটার জন্য তোর মাথায় থাকে। তিশা চল, আমরা এই বুড়ি ভ্যানে যাবো না, অন্য কোনো ভ্যানে যাবো, তাই তো?
বৌমা।
এ ভ্যান যাবেন?
হ যাব, আসেন।
মা, মা,
বেটা তুই
মা তার আগে বলো তুমি ভ্যান চালাচ্ছ কেন?
ভ্যান চালাচ্ছি কে? তোর বউ আমাকে বাড়িতে বাইর করে দিয়েছে, আমি কোনো দিশা না পাই এখন ভ্যান চালাই, ভ্যান চালাই।
মা তুমি এটা কি বলছো? Suchona তোমাকে বাড়ি থেকে বের করে দিছে। আমি প্রবাসে যাওয়ার আগে Suchona তোমার সঙ্গে কত ভালো ব্যবহার করতো, সংসারে তোমাকে কোনো কাজ করতে দিত না। শুধু তাই নয়, আমি প্রবাসে যাওয়ার সময়ও সে সুন্দর করে বলছে সে তোমাকে দেখে শুনে রাখবে, তোমাকে মায়ের মতো আদর যত্ন করবে। কিন্তু আমি বুঝতে পারি না যে সে তোমার সঙ্গে এমন ব্যবহার করবে।
বাজান রে, বৌমা তো ভালোই ছিলি, আবার কত যত্ন করতে, কিন্তু তুই যাওয়ার সময় ওই যে তোর শালি আমার বাড়িতে আসলো, ও আর যায়নি বাড়িতে ফিরে। ওর কুমন্ত্রণা শুনতে শুনতে Suchona আমার উপর অত্যাচার করা শুরু করলো। অত্যাচারের মাত্রা দিন দিন বাইরেই চলেছে, শেষে আমাকে মারধর করে এই বাড়ির থেকে তাড়াই দিয়েছে।
কি বলছো মা? মা তুমি আর কান্না করো না, আমি সব বুঝতে পারছি। তুমি আমার সঙ্গে বাড়িতে চলো, চলো মা।
চল বাজান, এখন তুই আইছিস, আমার আর কোনো ভয় নেই।
মা তুমি বসো, আমি ভ্যান চালাবো।
না না, তুই ভয়, আমি তোকে বাড়িতে নিয়ে যাবো। বয় বাজান।
মা, মা, Suchona.
আরে কি? আরে আমার নাম ধরে আপনি চাইতেছে দেখি। আরে সোহেল, তুমি?
আরে ভাইয়া কেমন আছেন?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তুমি হুট করে দেশে চলে আসলো যে?
আমি যদি তোমাদেরকে খবর দিয়ে আসতাম তাহলে তো সারপ্রাইজ হতো না। আমি ভাবলাম যে হঠাৎ করে যে তোমাদেরকে সারপ্রাইজ দিব।
ও আচ্ছা, কিন্তু হুট করে দেশে কি শুধু সারপ্রাইজের জন্য নাকি? কিন্তু তোমার তো ছয় মাস পরে আসার কথা ছিল।
হ্যাঁ, আর সেটাই তো বলতেছি, এই জন্যই তো বলছি যে হঠাৎ করে আসবা, তোমরা সারপ্রাইজ পাবা। যাই হোক, মা কোথায়? মাকে ডাকো।
আম্মা, আম্মা তো আসলে বাড়িতে নাই।
আম্মা বাড়িতে নাই মানে? আম্মা কোথায় গেছে?
আম্মা তো খালার বাড়িতে ঘুরতে গেল। আম্মা বলতেছিল, বৌমা বাড়িতে থাকতে থাকতে ভালো লাগতেছে না, আমি যাই দুই দিন তোমার খালার বাড়ি থেকে ঘুরে আসি। আমি আর না বললাম না, বয়স্ক মানুষ বাড়িতে থাকতে থাকতে বোর হয়ে গেছে, তাই ভাবলাম ঘুরে আসুক।
কি বলো, আমি কত স্বপ্ন নিয়ে আসলাম, মাকে সারপ্রাইজ দিব, তোমাদেরকে সারপ্রাইজ দিতে পারলাম, অথচ মাকে সারপ্রাইজ দিতে পারতেছি না।
আচ্ছা তুমি আবার বলো, সারপ্রাইজ তো তুমি দিবা, কিন্তু তুমি কি আমারে বলছিলা? তুমি যদি আগে বলতে আমি মারে যাইতে দিতাম না।
সত্যিই কি আমার মা বেড়াইতে গেছে?
আরে হ্যাঁ, আমি মিথ্যা কেন বলবো?
সত্যি বলছো তাই না?
আরে সত্যিই তো, এতবার কেন জিজ্ঞাসা করতেছে বলতো?
হ্যাঁ ভাইয়া সত্যি কথা।
ওই দেখো, বলতে না বলতেই মা আত্মীয় বাড়ি থেকে বেড়ায় চলে আসছে। মা এদিকে আসো।
আ- আ- আম- আম্মা, হ্যাঁ আম্মা, আপনি হুট করে চলে আসলেন যে, কি ব্যাপার, এই অবস্থা কেন?
কি ব্যাপার, মাকে দেখে তুমি মনে হচ্ছে ভয় পাচ্ছ, তুতলাচ্ছ কেন?
আরে ভয় পাবো কেন? আম্মা তো বলে কয়েকদিন থাকবে, হুট করে চলে আসলো, তারপর পুরাতন শাড়ি মারি, মানে আমি না বুঝতেছি না।
সত্যি তুমি কিছু জানো না?
আরে ভাইয়া কি বলেন আপনি এসব? মা মা কি সারাদিন বাসায় থাকে নাকি? কোথায় ঘুরে না ঘুরে আপনি শুধু শুধু আপুকে সন্দেহ করতেছেন।
কি এখন বিশ্বাস হয়েছে তো?
হ্যাঁ তোমরা ঠিকই বলছো, আমার মা তো এখন অনেক সুখ, বাড়িতে থাকবে কেন? এজন্যই পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ায়, আত্মীয় স্বজন বাড়ি ঘুরে বেড়ায়, তাই না?
আরে এইভাবে কেন কথা বলতেছো?
চুপ! আর একটা মিথ্যা কথা বলবো না। তোমরা কি ভাবছো আমরা প্রবাসীরা ওই দূর প্রবাসে থাকি জন্য বাড়িতে কি ঘটবে আমরা কিছুই জানতে পারবো না? আমার মা কেন রাস্তায় ভ্যান চালাবে? একজন প্রবাসীর মা কেন রাস্তায় ভ্যান চালাবে? আমি যখন প্রবাসে যাই তখন তোমাকে বলে গেছিলাম, Suchona আমার এই মাটা ছাড়া আর কেউ নেই, আমার বাবার অনেক টাকা দিনা, আমি যদি বাংলাদেশে থাকি কোনোদিন আমার বাবার দিন আমি শোধ করতে পারবো না। এজন্য যত কষ্টই হোক আমার ওই প্রবাসে কাজ করতে হবে। ওই দূর প্রবাসে আমি রাতের পর রাত, দিনের পর দিন কষ্ট করে টাকা উপার্জন করছি, আমার বাবার সমস্ত দিন আমি পরিশোধ করছি। শুধু তাই নয়, তোমার সকল চাহিদা আমি পূর্ণ করছি। আমি যখন তোমাকে ফোন দিতাম, Suchona মা কোথায়, তুমি বলতা মা খাইয়ে ঘুম পাড়তেছে, মা নামাজে আছে, মা পাশের বাড়ির খালাদের বাসায় গেছে। আমাকে মায়ের সঙ্গে কখনো কথা বলতে দিত না। আমিও ভাবতাম Suchona তো অনেক ভালো একটা মেয়ে, ও তো আর মায়ের মতো করে আমার মাকে আদর যত্ন করতেছে। কিন্তু এটা আমি কখনোই বিশ্বাস করি নাই, স্বপ্নেও ভাবি নাই যে একজন প্রবাসীর মা রাস্তায় রাস্তায় ভ্যান চালাবে। আমাদের কি অপরাধ বলো? আমাদের প্রবাসীদের একটাই অপরাধ, আমরা অতি সহজেই আমাদের বউকে বিশ্বাস করি। শুধু তাই নয়, আমরা প্রবাসীরা এত কষ্ট করে টাকা উপার্জন করি পরিবার সবাইকে ভালো রাখার জন্য। আমার মা ভালো থাকবে, আমার বউ ভালো থাকবে। কিন্তু দিন শেষে আমরা কি পাই? দিন শেষে এসে আমরা দেখতে পাই আমরা তাদের জন্য এত কষ্ট করছি, তারা ঠিকমতো খাবার পাচ্ছে না। এক মুঠো খাবারের জন্য প্রবাসীর মা রাস্তা রাস্তায় ভ্যান চালাচ্ছে।
আর Suchona, তুমি তো এমন ছিল না, হঠাৎ করে তোমার পরিবর্তন আসলো কেন? পরিবর্তনের মূল কারণ তোমার এই ছোট বোন। তোমার এই ছোট বোনের পড়াশোনার খরচ সম্পূর্ণ আমি চালাই। শুধু তাই নয়, তোমার বোনের হাতে যে ফোনটা সেটাও আমার দেওয়া, তোমার বোন যে ড্রেসটা পরে আছে সেটাও আমার দেওয়া। অথচ এই বাড়িতে আমার মা এক মুঠো খাবার পায় না। কিন্তু কেন কেন আমার মা এক মুঠো খাবারের জন্য রাস্তায় রাস্তায় ভ্যান চালাবে? যাই হোক, তোমাদেরকে বুঝিয়ে লাভ নেই, কারণ তোমরা তো মানুষ না, তোমরা অমানুষ। তাই আমি সিদ্ধান্ত নিছি তোমার মতো মেয়ের সঙ্গে আমি সংসার করব না। যাও, এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যাও। যাও বলছি।
সোহেল, কি কি বলতেছে এগুলা? দেখো, আমি না একটা অন্যায় করছি, তার জন্য কি তুমি আমার সাথে সংসার করবে না এই সিদ্ধান্ত নিবা? শোনো শোনো না, আমি ভুল করছি, আমি স্বীকার করতেছি আমি ভুল করছি, তুমি আমারে ক্ষমা করে দাও।
তোর মতো মেয়ের কোনো ক্ষমা নেই। আমি বলছি না তোর সঙ্গে আমি সংসার করব না। যা আমার বাড়ি থেকে বের হ।
সোহেল প্লিজ একটা বার সুযোগ দাও। ও আম্মা, আম্মা আমি ভুল করছি আম্মা, যা করছি সব ভুল করছি।
হ্যাঁ ভাইয়া, আপুর কোনো দোষ নেই।
চাপ, কোনো কথা বলবা না।
আম্মা আপনি ছেলেকে বোঝান না, হ্যাঁ এইভাবে যেন আমাদের সংসারটা নষ্ট না করে দেয়, একটু বোঝান। হ্যাঁ আমি তো আপনার মেয়ের মতো, আপনার মেয়ে যদি একটু ভুল করতো আপনাকে ক্ষমা করতেন না?
করতাম। আর একটা কথা বৌমা, আমার সওয়াল কিন্তু খারাপ না, আর আমার সওয়াল এরকম না যে তার এত সুন্দর সাজানো সংসার ভাঙিয়ে দেবে। ও যেটা করতেছে একমাত্র তোমার জন্যে। আর তুমিও কিন্তু খারাপ ছিল না, কোনোদিনও তুমি আমার সাথে কোনো রকম খারাপ কিছু করোনি, কিন্তু এই তোমার বোনের জন্যে তুমি আমার সাথে এই কাজটা করতে পারলে, তুমি আমাকে রাস্তায় নামাই দিছো।
আম্মা বিশ্বাস করেন, সত্যি আমি এরকমটা করতে চাইনি। তিশা তিশা সবসময় আমাকে বলতো এই সংসার তোর, তুই কেন এই সংসারে কাজ করবি, আর তোর শাশুড়ি বসে বসে খাবে। আর তাছাড়া দুদিন পর তোর শাশুড়ি যখন বয়স হবে তখন এই বইটার তোর টানতে হবে। ওর কথা শুনতে শুনতে না কখন যেন আমার মনে হয়েছিল সত্যিই তো আমি কেন কাজ কাম করবো, আমি শুধু হুকুম করবো, সে করবে।
ঠিকই তো বৌমা, তোমারই তো সংসার। কও আমি আর কয়দিন বাঁচবো, কয়দিনই বা বাঁচবো কও? এই সংসারটা তোমার, তোমার বুঝে নেওয়া লাগবে। তোমার স্বামী, তোমার শাশুড়ি, তোমার বাড়ি ঘর, আমি আর কয়দিনই বা বাঁচবো কও? সংসারের দায় দায়িত্ব বুঝে নাও। বেটারে, বৌমা নিজের ভুলটা বুঝতে পারিছে, হোক তুই ক্ষমা করে দে।
হ্যাঁ মা, আমি ওকে ক্ষমা করতে পারি, কিন্তু একটা শর্তে। ওর এই বোন কোনোদিন আমাদের বাড়িতে আসতে পারবে না। আর তিশা, আমি তোমাকে বলি, তুমি না একটা মেয়ে মানুষ, তোমার তো এখনো বিয়েই হয়নি, তোমার মাথার মধ্যে এখন তো এরকম শয়তানি বুদ্ধি কেমন করে আসে?
আমি জানি না তুমি যে সংসারে যাবা সেই সংসারটা পুড়িয়ে ছারখার করে দিবা। তোমার মতো মেয়ে আর যেন কারো ঘরে না হয়। যাই হোক, তোমাকে এত কথা বলে আমার লাভ নেই, তুমি যাও এই মুহূর্তে এ বাড়ি থেকে বের হয়ে যাও। কি ওকে আমি বের করে দিব না তুমি কিছু বলবা?
আচ্ছা আমি বের করে দিচ্ছি। তিশা, আর একটা কথা বলবি না, শুধু তুই।
আপু
তোর জন্য আজকে আমি আমার নিজের সংসারটা এভাবে অশান্তি করছি। আমি আমার শাশুড়িকে বাড়ি থেকে বের করে দিচ্ছি, তাকে একজন প্রবাসীর মা হওয়ার পরও তাকে একজন প্রবাসীর মা ভ্যান চালক বানাইছি শুধুমাত্র তোর বুদ্ধিতে। আমি যা করছি না আজকে আমার ভুলগুলো বুঝতে পারছি। তোর মতো বোনের আর আমার দরকার নেই। আজকের পর থেকে এই বাড়ির ত্রিসীমানা যেন তোকে না দেখি। বেরো, যা বলছি, দূর হয়ে যায় বাড়ি থেকে, যা।
আপু।
সোহেল, আমি যা ভুল করছি বুঝতে পারছি, তোমার শর্তটা মেনে নিছি। আজকের পর থেকে ওর সাথে আমি কোনো যোগাযোগ রাখবো না। চলো ভিতরে চলো,
শোনো, তোমাকেও বলতেছি, ফাদ্দার যদি আমার মায়ের সঙ্গে কোনোদিন বেয়াদবি করছো তাহলে তোমার বোনকে যেভাবে বের করে দিছি তোমাকেও বের করে দিব।
চল বাজান।
আর হবে না।
চলো।